ভালো আছি। আমাদের তো গতকালকে নির্বাচন হয়ে গেল, অংশগ্রহণকারী কমিটি নির্বাচন। পুরাতন থেকে আমরা একজন প্রার্থী পাইছি পুরাতন, আর বাকি সব নতুন আসছে। হ্যাঁ, বাকি সবাই কি নতুন?
জি। নতুন।
তো আমাদের প্রতি সেকশন থেকে একজন করে আছে না?
জি।
অনেক ভালো। যারা হারছে তাদের তো মন খারাপের দরকার নেই, নির্বাচনে হার জিত থাকবেই নাকি?
জি।
তো এটা তোমাদের জন্য, আবার তোমাদের সঙ্গী ভাই বোনেরা তোমাদের জন্য একটা আয়োজন করছে, তোমাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করবে, এই তো।
জি।
হ্যাঁ, এটা একটা ভালো জিনিস, সবাই একটা হাতে তালি দিই, অনেক ভালো জিনিস। তো প্রথমত এই আমরা ছয়তলা থেকে শুরু করি না?
জি।
ছয়তলার কে?
মিলন।
ছয়তলার কে আসছো? শাহনাজ। আসো, শাহনাজ ফুলের মালা দিবে। মিলনে এনে আসো, সামনে আসো, নাহলে এখানে আসো। হ্যাঁ, এখানে আসো, এখানে আসো। হ্যাঁ, পিসি মেম্বার। হ্যাঁ, কোম্পানির সাথে কাজ করতে হবে। হ্যাঁ, শ্রমিক ভাই বোনদেরও সাথে থাকতে হবে, কোম্পানির সাথেও থাকতে হবে। হ্যাঁ, দুইজনের সমন্বয়ে কাজ করতে হবে। হ্যাঁ, ঠিক আছে। কোনো প্রকার কোম্পানির যদি ক্ষতি না হয় সেদিকে নজর রাখতে হবে। হ্যাঁ, তোমাকে আমরা স্বাগতম জানাইলাম। তারপর পাঁচতলার কে? পাঁচতলার পিসি মেম্বার রুমা।
আসেন আমেনা আপা আসেন।
সেই মেম্বার।
হ্যাঁ, আমেনা, আমেনা না?
আমেনা, আমেনা।
আগে পিসি মেম্বার ছিল আমাদের নাহার। হ্যাঁ, আর এখন নির্বাচনে নাহার অংশগ্রহণ করে নাই।
জি। আমেনা।
এখানে আমি একটু এক লাইন যোগ করি, আমাদের আমেনা আপা কিন্তু সর্বোচ্চ ভোট পাইছে ফ্যাক্টরিতে।
হ্যাঁ, সর্বোচ্চ ভোট। হ্যাঁ, আমাদের পুরো ফ্যাক্টরির মধ্যে সর্বোচ্চ ভোট পাইছে আমেনা।
নো, ভালো।
আমেনাকে এখন আমাদের আগের যে সাবেক মন্ত্রী তাকে এখন বরণ করে নেবে আমেনাকে।
হুম।
আমেনাকে ফুলের মালা দাও। আমেনা আজকে থেকে আমাদের পিসি মেম্বার সদস্য। হ্যাঁ, আমেনা কোম্পানির সাথে কাজ করতে হবে।
হুম।
হ্যাঁ, সবার সাথে সবার মিলেমিশে কাজ করতে হবে।
সবাইকে এক জায়গায় করে একটা ছবি দেবো, মালা পরাবো।
তাহলে এখন আমরা কার নেবো? চারতলা। চারতলা পিসি মেম্বারকে, এই যে আমাদের বিলকিস, এর কোনো প্রার্থী নাই, এ প্রতিবারই বিলকিসই হয়।
আমি তো আসি।
আমাদের বিলকিস প্রতিবারই বিলকিস জয়যুক্ত হয়।
আমার পছন্দ আর কেউ না। মাস্ক খুলো রুমা আপা, এই মাস্ক খুলেন আপা,
তো পিসি মেম্বারকে এখন আমাদের চারতলা পিসি মেম্বার বিলকিস অনেক ভালো, অনেকদিন ধরে আছে আমাদের সাথে, অনেক ভালো।
মাস্কটা হাতে দেন।
মাছটা ওইদিকে ইয়ে করো, অনেকদিন যাবৎ বিলকিস পিসি মেম্বারের সাথেও আছে, আমাদের ফ্যাক্টরির সাথেও জড়িত। বিলকিস অনেক ভালো, কোম্পানির জন্য, আমার শ্রমিক ভাই বোনদের জন্য কাজ করে, ভালো কাজ করে। তো সবাই আমরা দোয়া করি বিলকিস যেন আরো ভালো করে। হ্যাঁ, আর বিলকিস যেহেতু পুরাতন, তোমরা হলো নতুন, তোমাদের যে কোনো পরামর্শ তোমরা বিলকিসের থেকে নিবা। আর যার যার ফ্লোরে আমাদের পুরাতন পিসি মেম্বাররা আছে, তোমরা তাদের সার্বিক সহযোগিতা নিবা। কথা বুঝো, কোনো কিছু না বুঝলে অথবা কোথায় কোন কথা বলতে হবে, কিভাবে তোমরা কথাগুলো উপস্থাপন করছো, এই কথাগুলো তোমরা তাদের সাথে শেয়ার করে নিবা যে আমরা কিভাবে এগুলা উপস্থাপন করবো। হ্যাঁ, যে আমরা ম্যানেজমেন্টের কাছে কিভাবে উপস্থাপন করবো। তো সবাই একটা তালি দাও।
বুলবুলকে ফুলের মালা দিয়ে বরণ করা হলো। এখন তিনতলা বাকি আছে, তিনতলা,
আসেন আসেন রুমা আপা।
গুলগাল টমেটো
তিনতলা। এই যে দুইজন খালি ঘুমায়, খালি ঘুমায়, ও ঘুমায় ঘুমায় ভোট নিয়ে নিচ্ছে।
ঘুমায় ঘুমায় বেড়ি বাস হয়ে গেছে।
আমাদের আগের পিসি মেম্বার লুৎফর নাহার, সে অনেক ভালো, অনেক ভালো কাজ করছে আর খুব ভালো।
এই আপা এদিকে তাকান, রুমা এদিকে তাকান।
আর এই যে আমাদের রুমা, এই হলো নতুন পিসি মেম্বার। রুমা ঘুমায় ঘুমায় কাজ করবে আর কোম্পানির সাথে কাজ করবে। হ্যাঁ রুমা, তোমার জন্য আবার একটা তালি, দুইজন মিলে আর খবর।
দুইজনেই একই লিপস্টিক দিছে। বুঝলাম।
আর ফিনিশিং এর কি আছে? ফিনিশিং ঠিক আছে, তোমরা দিয়ে দাও। ফিনিশিং আসো,
দাও দাদা তোদের দাও।
ফিনিশিং এই যে আমাদের বুলবুল, এর ইয়া ছিল কে? রুমা। ফিনিশিং এর রুনা আগে ছিল আমাদের রুনা না, পিসি মেম্বার রুনা অনেক কিন্তু ভালো ছিল।
রুনা রুনা
হ্যাঁ, এখন ফিনিশিং এ কিন্তু মেয়ে বেশি ছেলে কম, কিন্তু তুমি ছেলে হয়ে পিসি মেম্বার হয়ে গেছো ফিনিশিং এ। এই জন্য যে কোনো সমস্যা রুনার সাথে শেয়ার করবা, মানে রুনা, তোমরা ফিনিশিং এর মেয়েরা সবসময় তোমাদের কাছে হয়তো বা কিছু বলতে যাবে না, ছেলেদের কাছে, মেয়েদের কাছেই বলবে মেয়েদের সমস্যাগুলো। এই জন্য রুনার কাছে শেয়ার করলে রুনা তোমার সাথে শেয়ার করবে, অথবা যারা আছে ফিনিশিং এর মেয়ে, অথবা এই যে লতা আছে, লতার সাথে শেয়ার করবে, তোমার সাথে সমন্বয় করে তুমি কিভাবে ওরা কথাবার্তা আদান প্রদান করছে ওইভাবে তুমি এটা ব্যবস্থা নিবে, ঠিক আছে?
আমিনুল আসছে, আমিনুল আমিনুল আসছে না।
আমরা দুইজন
হ্যাঁ, যাও পড়ায় দাও, দুইজন লাগবে না, তোমরা দুইজন দাও, তোমরা দিলে হবে, যাও।
ধরো দাও দাও
হ্যাঁ, আর কাটিং চলে আসো, কাটিং, কাটিং এর দুইজন চলে আসো। এই যে কাটিং এর থেকে দুইজন, ও হলো প্রতিদ্বন্দ্বী ছিল না আমার সাবেক,
ওগর পক্ষ থেকে কে ওগর মালা আমগর মালা ওকে দিয়ে দেই।
হ্যাঁ হ্যাঁ তোমরাই তো দিবা। তো ওই কাটিং এরও ভালো ভোটে জয়যুক্ত হয়েছে।
না, তুমি দিয়ে দাও।
কাটিং এর যত সমস্যা আছে দুইজন মিলামিশা সমাধান করবার দেখবা, আর যেটা সমস্যার সমাধান হবে না সেটা তো আমরা আছি, আমাদের সাথে কথা বলবো, আমরা এটা সমাধান করবো, ঠিক আছে?
আপনি হ্যাঁ দেন, দেন আমি মালা দিয়ে দেন,
তা আমরা চাই সবাই মিলামিশা কাজ করব, যাতে কোনো প্রকার কোনো জায়গায় কোনো সমস্যা না হয়। হ্যাঁ, কারণ এটা আমাদের ফ্যাক্টরি, এটা আমাদের পরিবার, এই পরিবার নিয়ে আমাদের থাকতে
জি
দেন মালা পরে দেন।
হবে, এই পরিবার নিয়ে আমাদের বাঁচতে হবে। এটা আমাদের রুটি রিজিকের জায়গা, এই রুটি রিজিকের জায়গা যাতে কেউ ক্ষতি সাধিত না করতে পারে এদিক দিয়ে আমাদের চেষ্টা করতে হবে।
না করে
যে কোনো সমস্যা আমরা আলোচনার মাধ্যমে সমাধান করবো।
সমাধান করবো।
হ্যাঁ, কিন্তু কোনো প্রকার যাতে কোম্পানির ক্ষতি না হয়, কোম্পানি যাতে হেনস্থ না হয়, কোম্পানি যাতে বিপদের মুখে না পড়ে, এদিক দিয়ে খেয়াল রাখতে হবে, ঠিক আছে?
খেয়াল রাখবো ইনশাল্লাহ।
তো আমরা এখন আমাদের এই কাটিং এর পিসি মেম্বারে গ্রহণ করে নেবো, সবাই করতালি দাও। যাই হোক, অনেক ভালো লাগলো তোমাদেরকে নতুন আমারে আবার কেনা ম্যাডাম রে দাও, এই শোনো, তোমরা দেবে ম্যাডাম রে, মানে এই যে পুরা সেটআপের দায়িত্বটা ম্যাডাম পরিচালনা করছে।
এখন আমার স্যারকে একটা ম্যাডাম হ্যান্ডেল করতেছে, পরিচালনা করতেছে।
হ্যাঁ, এই পিসি মেম্বারদের সবচেয়ে এই বড় বড় কাছের লোক হলো এই ম্যাডাম।
আচ্ছা ম্যাডাম ম্যাডাম। ম্যাডাম না, ম্যাডাম না।
তাহলে তোমরা হলো আমার কাছে অনেকে অনেক কথা বলতে পারবে না, এই কথাগুলো তোমাদের যে কোনো সমস্যা শোনার জন্য তোমাদের এই ম্যাডাম, আমাদের এই ম্যাডাম ফ্যাক্টরিতে তোমরা যে কোনো সমস্যা আগে ওনাকে নক করবা। তোমার ফ্লোরে তুমি কোনো সমস্যা ফিল করতেছ, এই জিনিসটা আগে ওনাকে জানাও, ওনার মাধ্যমে জানলে তাহলে তোমার কাজটা সহজ হবে।
জি।
আগে যে কোনো সমস্যা ওনারা জানাবা, ওনারা হলো তোমার কাছের লোক, আগে ওনারা তোমরা ফুল দিয়ে বরণ করো। আসো সবাই আগে ওনারা ফুল দাও। আমার এটা তোমার ভুল দেওয়ার দরকার নেই, আমারে ভুল দেওয়ার দরকার নেই।
নেন নেন স্যার, নেন নেন নেন।
সবাই অনেক খুশি আমরা, আমরা যেন এইভাবে হাসি খুশি থাকি, ঠিক আছে?
ইনশাল্লাহ।
সবসময় আমরা এভাবে হাসি খুশি থাকবো, ঠিক আছে?
জি।
ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।
যারা বিজয়ী, যারা সবাই মালা পছন্দ করেন, চারিদিকে এদিকে আসেন, একটা গ্রুপ ছবি নেই, মালা পরা সবাই।
হ্যাঁ, এদিকে আসো, একটা ছবি নেই, একটা ছবি নাও, ঠিক আছে, একটা ছবি নাও, আসো আসো।
আমার পরে কে যা মালা পরাইছে।